আপনি ভাবছেন গাড়ি ফাস্ট করাবেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, তাহলে আজকের এই পুরো ভিডিওটি আপনার জন্য। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে গাড়ি ফাস্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। আপনাদের গাড়ির ফাস্ট শেষ হয়ে গেলে অবশ্যই আপনাকে ফাস্ট করাতে হবে, তা না হলে কিন্তু জরিমানা গুনতে হবে। আর এই ফাস্ট করানোর জন্য প্রথমেই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আজকে দেখা যাক কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। এই পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মঞ্জুরুল হক, আর আপনারা দেখছেন আমার YouTube channel Haque on the way. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন ভেহিকেল সেফটি। ভেহিকেল সেফটি লেখার পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপস ওপেন হয়ে যাবে। আমার অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করা আছে। আপনারা অ্যাপসটি ডাউনলোড করে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে দেখতে পাবেন উপরে লেখা আছে বুক এ নিউ অ্যাপয়েন্টমেন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে উপরে লেখা আছে book an appointment for a vehicle inspection by vehicle driving licence, এখানে ক্লিক করে দিবেন। প্রথম অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্ডিভিজুয়াল অথবা কোম্পানি। আমরা যেহেতু আমাদের নিজস্ব গাড়িটি ইন্সপেকশন করাবো তাই আমরা ইন্ডিভিজুয়াল ক্লিক করব। এরপরে নিচে দেখতে পাবেন আইডি নাম্বার, এখানে আপনি আপনার আকামা নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নিচের ঘরে দেখতে পাবেন সিকোয়েন্স নাম্বার, এখানে আপনি আপনার গাড়ির সিকোয়েন্স নাম্বারটি দিয়ে দিবেন। সিকোয়েন্স নাম্বার দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে দেখতে পাবেন ভেহিকেল ইনকোয়ারি, ভেহিকেল ইনকোয়ারিতে ক্লিক করে দিবেন। ভেহিকেল ইনকোয়ারিতে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। যদি আপনার ইকামা নাম্বার আর ভেহিকেল সিকোয়েন্স নাম্বারটি সঠিক থাকে তাহলে দেখবেন আপনার গাড়ির নাম্বার প্লেটটি এখানে শো করতেছে। তারপরে আপনারা নিচে দেখতে পাবেন মোবাইল নাম্বার, এখানে আপনাদের মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। তারপরে একটু নিচের দিকে দেখতে পাবেন ইমেল অ্যাড্রেস, এখানে অবশ্যই আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে তার একটু নিচেই দেখতে পাবেন লেখা আছে সিলেক্ট ভেহিকেল টাইপ, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা আমাদের নিজস্ব গাড়িটি ইন্সপেকশন করব সেক্ষেত্রে আপনি প্রাইভেট ভেহিকেল সিলেক্ট করবেন। তারপরে আপনি কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটিতে দেখতে পাবেন লেখা আছে select service type. Select service টাইপে ক্লিক করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। পেজটি ওপেন হয়ে গেলে দেখবেন ইন্সপেকশন সেন্টারগুলো শো করতেছে। আপনার কাছ থেকে যে ইন্সপেকশন সেন্টারটা কাছে সেটি আগে দেখাবে, তারপরেও আপনি আপনার ইচ্ছা মতন সিলেক্ট করতে পারবেন। আমি আমার সুবিধা মতো একটি সিলেক্ট করে নিলাম। তারপরে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজটি ওপেন হয়ে গেলে দেখবেন প্রথমে আপনাকে ডেট সিলেক্ট করতে বলবে। আপনি আপনার ইচ্ছা মতো একটি ডেট সিলেক্ট করে নিন। তারপরে নিচে টাইম দেওয়া আছে, আপনি যেই সময়টাতে ফ্রি থাকবেন সেই সময়টা সিলেক্ট করে নিন। এরপরে আপনি বুক অ্যান অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরেই দেখবেন আপনার অ্যাপয়েন্টমেন্টটি সাকসেসফুলি বুকিং কমপ্লিট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনারাও চাইলে আপনাদের জন্য অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।